কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রাণতা প্লেস নাসায় গোবিন্দায় নম নমা জয় রাধা গোবিন্দ জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ চৌঠা মে দু আজকের বাংলা তারিখ হচ্ছে বিশে বৈশাখ চোদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মিন রাশি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিন রাশি ও মিন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী তত্ত্ব এই ভিডিওটিতে সমবেত করা রয়েছে আশা করি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন তাছাড়া বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের অশেষ কৃপা এবং আশীর্বাদে আপনারা জীবনে বিশেষভাবে উত্তীর্ণ লাভ হতে পারবেন জীবনে নানান দিক থেকে আপনারা বিশেষ কিছু তুলে ধরতে পারবেন এবং খুব সুখময় ভাবে সময়টিকে আপনারা মনোনীত ভাবে উপভোগ করতে পারবেন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিক్యం তথা পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের नक्षत्र হচ্ছে পুষ্যা আজকের করণ হচ্ছে বনিজ করণ আজকের যোগ হচ্ছে গন্ডযোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সময়সূচি হচ্ছে ভোর বেজে মিনিট সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতান্ন মিনিট এবং বাহান্ন সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে সাঁত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে রাত্রি একটা বেজে চৌত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় কালটি হচ্ছে তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে এগারো মিনিট ষোলো সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চার মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড অব্দি অবশ্যই বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময় বেলাটিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে সাবধানতা এবং সতর্কতা অবশ্যই অবলম্বন করে চলবেন আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট আঠান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সর্বশ্রেষ্ঠ রাশি তথা দ্বাদশতম রাশি মিন রাশি এবং মিন লগ্নার জাতক জাতিকেদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা স্বাস্থ্যের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা করতে না বা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টি অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা প্রত্যেকটি মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতীত আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য বিশেষ অনুতাপ বোধ করবেন তবে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য কিন্তু আজকের দিনে কিছু কিছু ক্ষেত্রে পুরস্কার প্রাপ্তি করতে পারে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জনও কিন্তু করে উঠতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা উপযুক্ত দিন তাই আপনারা আজকের এই দিনটাকে সময়ে কাজে লাগান এবং কিছু ভালো কিছু করে তোলার চেষ্টা করুন যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আমাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনেদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিংবা আপনাদের পাড়া প্রতিবেশী তথা আপনাদের পরিবারের সকল বিশিষ্ট বর্গরা আপনাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে সাহায্য করবে আজকের দিনে দাম্পত্য সম্পর্কের উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্যবিবাহিত জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন খুব সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতক জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যারা যদি কোনো ক্ষেত্রে কাজের ক্ষেত্রে আবেদন বা কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ সই বা পছন্দ অনুযায়ী কাজে কিন্তু আপনারা অগ্রগতি করে তুলতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছে আপনাদের ক্ষেত্রে তো সেক্ষেত্রে সামান্য ভুলের কারণেও কিন্তু আজকে বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলুন এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হাতছাড়া বা হারিয়ে ফেলতে পারেন তাই অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ছোটোখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা বিশেষ প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজের নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করে তোলার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করতে পারবেন বাবা মায়েদের সহযোগিতার কারণে আপনারা বিশেষত প্রত্যেকটি বিষয় থেকে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন তথা সহযোগিতার সে কারণে শেয়ার মার্কেটের বড় কোনো বিপদ থেকেও কিন্তু আপনারা মুক্তি লাভ পেতে পারবেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি চাপ সৃষ্টি হতে পারে বা ঘটবে তথা সেক্ষেত্রে অবশ্যই সন্তানদের একটু চোখে চোখে রাখার চেষ্টা করবেন এবং আজকে কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে কিছুটা পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে বিশেষত কিছু পরিমাণ অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরোপকালে শান্তি লাভ রয়েছে আপনাদের কোনো তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য পরিমাণ অর্থ দান করে আপনারা কিন্তু বিশেষ মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের সাহায্য অনুযায়ী বা নিজের স্বার্থ অনুযায়ী প্রত্যেককে সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদ আপনাদের উপর আজকে কিন্তু বিরাজমান থাকবে তাই সেক্ষেত্রে মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্তির জন্য আপনারা আপনাদের যথেষ্ট বিশেষ করে নিজেদের স্বার্থ অনুযায়ী সাহায্য করার প্রত্যেককে চেষ্টা করুন দেখবেন আপনারা কিন্তু আজকের দিনে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ তথা কৃপা প্রাপ্তি করতে পারবেন যার কারণে আপনাদের অর্থনৈতিক দিকটা বিপর্যস্ত থাকলেও সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা বিশেষ উন্নতি লাভ করতে পারবেন এবং লক্ষ্য করা যাচ্ছে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কোনো জিনিস বিশেষ করে আপনাদের কোনো পছন্দ সই জিনিস আপনাদের চোখের সামনে কিন্তু আজকের দিনে নষ্ট হয়ে যেতে পারে তাই সেদিক থেকেও কিন্তু বিশেষ সতর্ক থাকুন দেখবেন আপনারা কিন্তু সেই সকল জিনিস থেকে কিন্তু কিছুটা হলেও আগে থেকে অবগত হতে পারবেন এবং সামলে চলতে পারবেন তথা লক্ষ্য করা যাচ্ছে পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারবেন মালক্ষের বিশেষ কৃপায় এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভোলানাথকে স্মরণ করে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না বা বঞ্চিত করতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকে সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে প্রচুর সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন তথা আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে তথা জল থেকেও কিন্তু সাবধান থাকতে হবে ধারালো বস্তু থেকে আরও বেশি সাবধান থাকুন কারণ ধারালো বস্তুর দ্বারা কিন্তু আপনারা কিছু কিছু ক্ষেত্রে আঘাত প্রাপ্তি ঘটলেও কিন্তু ঘটতে পারে সেক্ষেত্রে ধারালো কোনো জিনিসপত্র থেকেও কিন্তু একটু সাবধান থাকার চেষ্টা করুন তথা ধার্মিক আলোচনায় আপনাদের শান্তি লাভ রয়েছে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রং রত্ন হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে আজকের দিনে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তিরিশ মিনিট তথা দুই সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুর্ মুহূর্ত বা অশুভ সময়টি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা ছাপান্ন সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দু সময় বা দুর্মুহূর্তকে উপেক্ষা করে কোনোরকম কোনো কাজ করতে যাবেন না নজে কিন্তু বাধা বিপত্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত ঘটবে সেক্ষেত্রে আপনাদের এই দুঃসময়টিকে অতিক্রম করে গিয়ে পরবর্তী যে কোনো সময় কিন্তু আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়